বন্ধুরা, আজকে আমরা এক আশ্চর্য বিষয় নিয়ে কথা বলবো, যা শুনলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। আপনি কি জানেন, আপনার মস্তিষ্কের বিশ্বাসই আপনার শরীরকে ভালো করতে পারে? হ্যাঁ, আজকে জানব প্লেসিবো ইফেক্ট, একটি মস্তিষ্কের জাদু যা আধুনিক বিজ্ঞানকেও হতবাক করেছে। প্লেসিবো ইফেক্ট মানে হল মানুষের মানসিক প্রতিক্রিয়া, যেখানে মানুষ বিশ্বাস করে সে কোনো চিকিৎসা নিচ্ছে, কিন্তু আসলে সেটি কেবল এক ফাঁকা ক্যাপসুল অথবা চিনি দিয়ে তৈরি বড়ি। তারপরও সেই বিশ্বাস থেকে তার শরীর সেরে উঠতে শুরু করে। অনেক বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, যখন রোগীদের বলা হয় যে তারা ব্যথা কমানোর ওষুধ পাচ্ছে, কিন্তু আসলে তাদের দেওয়া হচ্ছে কোনো সাধারণ বড়ি, তবুও তাদের ব্যথা কমে যায়। কারণ মস্তিষ্ক সেই বিশ্বাস থেকে রাসায়নিক বিক্রিয়া তৈরি করে, যা আসল ওষুধের মতোই কাজ করে। বিজ্ঞানীরা বলছেন, আমাদের মস্তিষ্কের ক্ষমতা শুধু অনুভূতির জগতে নয়, শারীরিক জগতেও বিশাল প্রভাব ফেলতে পারে। এটি ক্যান্সার চিকিৎসা থেকে শুরু করে মানসিক স্বাস্থ্য সমস্যায় পর্যন্ত প্রমাণিত হচ্ছে। তো বন্ধুরা, ভাবুন একবার, যদি আমাদের বিশ্বাসই এতটা শক্তিশালী হয়, তাহলে আমরা নিজেরাই কি আমাদের জীবনের অনেক সমস্যার সমাধান তৈরি করতে পারি না? আপনারা কি মনে করেন, মস্তিষ্কের এই জাদু আমাদের ভবিষ্যৎ চিকিৎসায় নতুন দিক খুলে দেবে কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে আসছে আরও দারুণ বিজ্ঞান রহস্যের গল্প।